চিকিৎসার গাফিলতির অভিযোগ, প্রসূতির মৃত্যু, নার্সিংহোম ভাঙচুর মৃতের আত্মীয়দের, ঘটনাস্থলে পুলিশ। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার বসিরহাটের একটি বেসরকারি নার্সিংহোমের চিকিৎসার গাফিলতিকে কেন্দ্র করে প্রসূতির মৃত্যু হয়। এই নিয়ে উত্তাল বিক্ষোভ, নার্সিংহোম ভাঙচুর মৃতের পরিবারের সদস্যদের। অভিযোগ, বছর বত্রিশের মমতাজ বিবি আজ সকাল সাড়ে নটা নাগাদ প্রসব যন্ত্রণা নিয়ে নার্সিংহোমে ভর্তি হয়। তারপর তার ডেলিভারি হলেও শিশু জীবিত থাকলে মা মারা যান। এই খবর জানাজানি হতে মৃতের আত্মীয় পরিবারের লোকজন নার্সিংহোমে এসে ব্যাপক ভাঙচুর চালায়। ঘটনাস্থলে বসিরহাট থানার পুলিশ আসে। ইটিন্ডা পানিতর গ্রাম পঞ্চায়েতের পানিতর গ্রামের মমতাজ বিবি নার্সিংহোমে সুস্থ অবস্থায় ভর্তি হলো। তারপর হঠাৎ জানা যায় ডেলিভারি হওয়ার সময় ওই প্রসূতির মৃত্যু হয়েছে। এই নিয়ে ক্ষোভে ফেটে পড়ে এলাকার বাসিন্দারা। তারা এসে রীতিমতো নার্সিংহোমে ঢুকে বেধড়ক ভাঙচুর চালায়। ঘটনাস্থলে বসিরহাট এক নম্বর ব্লকের যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি শরীফুল মণ্ডল এসে পরিস্থিতি সামাল দেন। তিনি বলেন, চিকিৎসা ভুলে যদি মৃত্যু হয় তদন্ত করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত। এর আগেও এই নার্সিংহোমের বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে। MS News Bangla চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
আমার ছোট বোন আধ ঘন্টার মধ্যে এসে ওটি করতে ফেলাই তো ওরা। এটা প্রেশার না না কিচ্ছু করেনি। তুই টাকার লোভে এই ওটি গেছে, টাকার লোভে, তাছাড়া কিচ্ছু না। আজকে আসে, আজকে একটা মারলো, কালকে আরেকটা মারবে। আমরা প্রতিশোধ চাই। আমরা এই যে ফিল্টার চাই, এই ডাক্তার চাই, আর কিছু চাই না। বাচ্চা থেকে মারা গেছে, ছেলে এসে ভালো কথা বলেছে ভালো, তারপর ওটাতে বের করেছে, ওইদিকে রক্ত লাগবে। এবার রক্ত দেওয়ার জন্য সব রক্ত দেওয়ার জন্য তৈরি, এখন বাড়ি নেই, নেই। লাস্টে বলছে কি নেই, তাহলে তো ওটাতে মারা গেছে, তাহলে তো বলবি তো ওকে মারা গেছে, ওকে মারা গেছে, আমাকে বলিনি।
আমি তাও দেখলাম নেই খবর।
মূলত
আমাদের চিকিৎসা ভালোভাবে হয়নি,
সেই কারণে মারা গেছে।
মাটা মারা গেছে, বাচ্চাটা বেঁচে গেছে। এটা সঠিক তদন্ত করে সঠিক বিচার হোক, এইটাই আমরা চাই।
আপনারা।